আর যারা চরএলাহী ইউনিয়ন নাম শুনছেন, চরএলাহী ইউনিয়নের ভিতরে যারা বা চরএলাহী মৌজার ভিতরে যারা জমি কিনতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ এই জায়গাটা বা এই ভিডিওটা দেখতে পারেন। আপনার ওই যে দেখতেছেন সামনে গেলে কিন্তু সরকারি রাস্তা, এই যে খুব বাড়িগুলো দেখতেছেন এটা কিন্তু সরকারি ফাঁকা রাস্তা। এই সরকারি ফাঁকা রাস্তা থেকে যখন আপনি আসবেন, এখান দিয়ে আসলে কিন্তু কাঁচা রাস্তা দিয়ে যখন আপনি আধা কিলোর মতন আপনি এখানে আসবেন, আসলে দেখতেছেন এই যে একটা রাস্তা ঢুকছে চিকন করে। আপনি চাইলে এগুলো ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এগুলো চড়া হবে, সরকারিভাবে করার একটা পরিকল্পনা চলতেছে। তো এগুলা বর্তমানে যেভাবে আছে এভাবে ইনস্ট্যান্ট দেখতেছেন। এমনকি জমিন এগুলা কিন্তু ধানি জমি, বর্তমানে খুবই ভালো ধান হয়েছে। ধান এখনো মানে ফসল আসে নাই, কিন্তু রকমটা খুবই ভালো মাশাআল্লাহ। তা আপনার কিছুদিন পরে এখানে হবে তরমুজ, ধানগুলো যখন উঠে যাবে তখন হবে তরমুজ। তো এখানে যদি কেউ জমি কিনতে চান, এগুলা কানিয়ে কানিয়ে জমিন আছে, শতাংশ মানে 1000 শতাংশ দেওয়া যাবে, 2000 শতাংশ দেওয়া যাবে, যদি 5000, 6000, 7000, 10,000 শতাংশ চাইলেও দেওয়া যাবে, অথবা 100 ডিসিম, 200 ডিসিম, 300, 500 যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে আছে, আপনারা জায়গা জমিগুলো দেখেন ইনশাল্লাহ। আপনারা যদি কেউ কিনতে চান আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই কিনবেন। আর এগুলা আসলে আশপাশে বসতি আছে। এই জায়গাটার মধ্যে বর্তমানে বিদ্যুৎ নাই। এগুলা কিন্তু ধানি জমিন হিসাবে আছে, এই জমিটার মধ্যে কিন্তু বিদ্যুৎ নাই, কিন্তু আশপাশে বিদ্যুৎ আছে। আপনারা চাইলে কিছু পয়সা খরচ করলে ইনশাল্লাহ বিদ্যুৎ নামাইতে পারবেন। তো জায়গাটা দেখার জন্য আজকে আমার সাথে আমার এক মেহমান আসছিল, উনি কুমিল্লা থেকে, ওনাকে আমি জায়গাটা দেখাতে আনছি, সেই সুবাদে আপনাদেরকেও দেখাচ্ছি। আর এগুলো চরএলাহিতে অনেক জায়গা বেচা কিনা হয়েছে, কিছু জায়গা আজকে মাপজোক চলতেছে, বেচা কিনা হয়েছে, আরো হবে ইনশাল্লাহ। তো আপনারা যদি চরএলাহিতে জায়গা কিনতে চান আপনারা আসবেন, দেখবেন। কাগজপত্র আপনারা আপনাদের দায়িত্বে। আমার কথা হলো আপনারা যখন জায়গা জমি কিনবেন, সিদ্ধান্ত নেবেন, আপনাদের দায়িত্বে ভালো একটা উকিল ধরবেন, ভালো একটা উকিল ধরি, ভেন্ডার ধরি, যেহেতু এগুলো কম দামি জায়গা, অনেকের মনে অনেক সন্দেহজনক থাকতে পারে, অনেক প্রশ্ন থাকতে পারে, এগুলা থাকাচ্ছে আপনারা আপনাদের দায়িত্বে এক সেট কাগজপত্র নেবেন, কোনো লেনদেন করবেন না আগে, কোনো লেনদেন করার আগে এক সেট কাগজপত্র নেবেন। এক সেট কাগজপত্র নিয়ে ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করবেন। যাচাই বাছাই করার পরে যদি দেখেন যে সব কিছু ঠিক আছে, মালিকানা ঠিক আছে, সব কিছু অ্যাকুরেট আছে, তখন আপনারা আসবেন। আসার পরে তখন বসবেন যে আমরা এই জায়গাটা নিতে চাচ্ছি, মালিক পক্ষকে ডাকেন, আমরা এটা নিয়ে লেনদেন করব। এই জায়গাগুলো আপনারা কাজগুলো এভাবে করবেন। দেশ বিদেশ থেকে যারা ইনশাল্লাহ আসতে চান, দেখতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আছে নিয়মিত জায়গা জমির সন্ধানগুলো, ভিডিওগুলো দেখে থাকেন, আমরা জায়গা জমির সন্ধানগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো তারা ইনশাল্লাহ এই চরএলাহী মৌজার মধ্যে, চরএলাহী ইউনিয়নের মধ্যে জমিন কিনলে, ধানের জমি, চাষাবাদের জমি কিনলে আপনারা আসি দেখেন ইনশাল্লাহ, আমরাও চেষ্টা করবো আপনাদের জন্য কিছু করার জন্য। আর এগুলো প্রতি শতাংশ জায়গা মূল্য 6000 টাকা থেকে শুরু, 6000, 8000, 10,000, 12,000, 20,000 টাকা পর্যন্ত শতাংশ এদিকে জমিন আছে। ধানের জমি, চাষাবাদের জমি। বর্তমানে ইনস্ট্যান্ট ভাজানো কোনো রাস্তা নাই, যে রাস্তাটা এটা হাঁটা চলাচল করার জন্য আপাতত রাস্তা, কোনো গাড়ির সুব্যবস্থা নাই যে আপনি গাড়ি নিয়ে জমির আলে চলে আসবেন। কিন্তু অদূর ভবিষ্যতে আপনি চাইলে গাড়ি ঘোড়া ঢুকাইতে চাইলে, গাড়ি ঘোড়া রাস্তা সুব্যবস্থা করতে চাইলে পয়সা করে খরচ করলে ইনশাল্লাহ আপনি করতে পারবেন।
তো যারা কিনতে চান দেখবেন, যোগাযোগ করবেন, যদি ভালো লাগে আপনারা আসে দেখতে পারেন। আর অনেকে আসছে, অনেকে দেখে গেছে প্রবাস থেকে, অনেকে ভিডিওগুলো দেখতেছেন। এখানে কিন্তু কানিয়ে কানিয়ে জমিন, মানে হাজার হাজার শতাংশ জমিন আছে, অনেক দেখতেছেন বড় জমি নগল। আর এখান থেকে অনেকে প্রশ্ন করেন ভাই নদী টদী কত দূর? এখান থেকে নদী কিন্তু 2 থেকে 2.5 কিলো দূরত্ব আছে নদী, কিন্তু এই সাইডটা কিন্তু চর, মানে এই সাইডটা ভাঙে একটু কম, অন্য অন্য সাইডে একটু ভাঙে, কিন্তু এই সাইডটা ভাঙে কম। তবুও আপনারা যারা কিনবেন আপনাদের দায়িত্বে আপনারা কিনবেন। নদী একটু ভাঙবে, নদীর পাশে জমি থাকলে নদী একটু ভাঙবে। তা এখন আপনারা যাচাই বাছাই করে যদি আপনাদের মনের মতন হয়, ভালো লাগে, তাহলে আপনারা কিনবেন। বর্তমানে যে যে দামে জমিগুলো বেচা কিনা হইতেছে, আপনি 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর এই জমিগুলো আপনার চাষাবাদের তত্ত্বাবধানে রাখলে দেখা গেছে আপনি দেখবেন যে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু আপনি বেনিফিট আশা করতেছেন। আর যদি নদী ভেঙে যায়, কপালে নাই, চলে যাবে। তবে ইনশাল্লাহ যেটা করার ইনশাল্লাহ চিন্তা ভাবনা করবেন, যদি পছন্দ অবশ্যই আসবেন, দেখবেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। আর এই যে জায়গাগুলো দেখতেছেন অত্যন্ত সুন্দর, নিরিবিল পরিবেশ, ধানের জমি, চাষাবাদের জমি, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। তো আজকের মতন এখানে বিদায়। আর সবার সাথে কথা হবে, দেখা হবে, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যারা এই জমির ভিডিওগুলো দেখেন, অনেকে জানেন আমি সবসময় এই ভিডিওগুলো দিয়ে থাকি। আর আমার একটা ফেসবুক পেজ আছে তাকরিম ভিডিও, আপনারা ফেসবুক পেজটাতে ফলো দিয়ে দিবেন। তাকরিম ভিডিও ইংরেজিতে লিখবেন, কোনো বাংলা লিখলে আসবে না। Takrim TAKRIM, Takrim VIDEO video, Takrim video ইংরেজিতে লিখবেন, লিখলে আপনার সামনে চলে আসবে। প্রায় 18,000 ফলোয়ার আছে। তো আপনারা খুঁজে আমাকে ফেসবুকে নক দিতে পারেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখবেন আপনারা ইউটিউবে নক দিতে পারেন। তো যে যেখান থেকে আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চর এলাহিতে আজকেও আমার সাথে এই জায়গাগুলো দেখার জন্য একজন পার্টি আসছে, উনিও ওনাকে জায়গাগুলো দেখাতে আনছি। যদি উনি কুমিল্লা থেকে আসছে, উনিও অনেকগুলো জমি কিনতে চাচ্ছে। যদি আপনারা কেউ আসতে চান, আপনারা কিনতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।